SIR enumeration form বিলির চাপ, অতিরিক্ত কাজের চাপেই মৃত্যু, এমনই ঘটনা ঘটল পূর্ব বর্ধমানের কালনা মহকুমার মেমারি থানার অন্তর্গত বোহার ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলরামের বাঙালপুকুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার বিকেলে SIR enumeration form বিলির কাজ চলাকালীন হঠাৎ ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন অঙ্গনওয়াড়ি কর্মী নমিতা হাঁসদা, বয়স প্রায় ৫০ বছর। পরিবারের অভিযোগ, বিডিও অফিস থেকে টানা ফর্ম বিলির জন্য চাপ দেওয়া হচ্ছিল। নমিতা দেবী দিনরাত কাজ করছিলেন, এমনকি শনিবার সন্ধ্যাতেও ফর্ম বিলির কাজ করছিলেন। সেই সময় তিনি অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি তাকে কালনা মহকুমার হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রবিবার কালনা শ্মশানঘাটে শেষকৃত্যের সময় মৃতার স্বামী মাধব হাঁসদা প্রশাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তার অভিযোগ, অতিরিক্ত কাজ ও মানসিক চাপেই স্ত্রীর মৃত্যু ঘটেছে। এই ঘটনা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, news 24 Bangla live.
কে মারা গেছে আপনার?
আমার স্ত্রী মারা গেছে।
কি মনে করছেন কেন?
কেন বলতে SIR form বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিলো আর কি, যে বিএলওর।
উনি কিসের কাজ করতেন আর কোথাকার,
চক বলরাম,
কোন থানা?
মেমারি থানা।
তা মানে কবে থেকে এরকম বাড়িতে বলতো এইসব বিষয় কিছু?
হ্যাঁ, বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে, এত পার্সেন্ট বিলি করতে হবে। আমি বলছি অত চাপ নিও না। তো চাপে পড়ে সন্ধে পর্যন্ত বিলি করা হচ্ছিলো, দিয়ে সন্ধ্যের দিকেই হয়েছে এটা।
হুম। কি হয়েছিল
ও ব্রেন স্ট্রোক হয়ে গেছে।
মানে কোথায় হয়েছিল?
ওটা হচ্ছে গিয়ে ওই চকবলরাম এলাকাতেই, কুর্সির পাড় বলে না কি এইরকম জায়গা আর কি।
মানে উনি কি মানে ফর্ম ফর্ম বিলি করার সময়
কাজের সময়?
হ্যাঁ, ফর্ম বিলি করার সময়।
উনি কাজ করতেন কিসে?
অঙ্গনওয়াড়িতে কাজ করতেন।
হুম। আর চাপটা কোথা থেকে আসছিল?
চাপটা বিডিও থেকেই আসছিলো।
বিডিও অফিস থেকে?
হ্যাঁ, বিডিও বললো কী করছেন, এখনও পর্যন্ত 80% হয়নি, 80% বিলি করা হয়নি।
কি বলছিল আপনার স্ত্রী?
আমি বলছি তুমি তো সারাদিন কাজ করছো, তাহলে এবার সন্ধে পর্যন্ত করছো ঠিক আছে, এবার বেশি চাপ নেওয়ার কী আছে, উপর থেকে চাপ দিলেই যে করতে হবে, এই ধরনের কথা আমি বলেছিলাম।
মানে কি কারণে মৃত্যু বলে আপনার মনে হচ্ছে?
ব্রেন স্ট্রোক মানে পুরো চাপ নিয়ে নিয়েছে যে আমাকে এতগুলো করতে হবে, 80% আমাকে ফর্ম বিলি করতে হবে।
কি করতে হবে?
হ্যাঁ, তো ওই 80% দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে, এটা আমার ধারণা।
SIR এর ফর্ম বিলিতে চাপ পড়ে যাওয়াতেই।
চাপ পড়ে যাওয়াতেই এই ঘটনাটা ঘটেছে।
কখন মারা গেলেন উনি?
উনি মারা গেছেন 11টার দিকে।
রাত্রে?
হ্যাঁ, ভর্তি করা হয়েছিল, কালনা হসপিটালে ভর্তি করা হয়েছিল, তো এসআইইউতে ছিলেন।
কোথায় ভর্তি করেছিলেন?
7টার সময় ভর্তি করা হয়েছে, 11টার দিকে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম মাধব হাঁসদা,
কি আপনার স্ত্রীর নাম?
নমিতা হাঁসদা।
মা ঘটনা, মা কিছু মাঝে মাঝে ফোন করছিলো যে মানে যে এরকম বুঝতে পারছি না আমি কি না কি আর কি। তো মা কালকে তো আমাকে হসপিটালে ভর্তি করেছে, তারপরে আসলাম। তো বাবারা বলছিলো এরকম কাজ করতে করতে এই হয়েছে।
কি হয়েছে?
মানে কালকে তো মানে ওই কি স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে। আমি তো এসেছি, তো কালকে রাতে আমি এসেছি। তো রাতে আসার পর তো আমি রাতে কিছু জানতে পারিনি, সকালে আমি জানলাম। তো
মা কিসের কাজ করছিল?
মা অঙ্গনওয়াড়িতে কাজ করে।
হ্যাঁ, এখন এখন কিসের কাজ করছিল যে কারণে
ওই SIR করছিলো, বিএলও অফিস কাজ।
সেই কারণে কি মানে কি হয়েছে?
বলছিলো বুঝতে পারছে না কিছু, মাথাতে চাপ, এরকম এত চাপ নিতে পারবে না।
মানে চাপ নিতে পারবে না বলতে কোনো জায়গা থেকে কি চাপ আসছিল?
সেটা এবার মা আমাকে অত ডিটেলসে বলেনি আমাকে। আমি তো মায়ের সাথে কমই কথা হয়, থাকি না আমি, বাইরে থাকি আমি।
ওই জন্য বাইরে থাকছে।
আপনার নাম?
মানিক হাঁসদা, নমিতা হাঁসদা।
মায়ের নাম?